টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে পার্মানেন্টলি আজীবনের জন্য ডিলিট করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে টেলিগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে যে থ্রি লাইন মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন, তাহলে এখানে ডিলিট my account এই অপশনটা পেয়ে যাবেন। এখানে দেখুন একটা সময় দেওয়া আছে, তার নিচে দেখুন একটা নোটিফিকেশন রয়েছে। এই সময়ের মধ্যে যদি আপনি এই অ্যাকাউন্টে না যান বা লগ ইন না করেন তাহলে অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। If away for এখানে ক্লিক করে আপনি এই সময়টাকে সিলেক্ট করে দিতে পারবেন, এক মাস, তিন মাস, ছয় মাস। এখান থেকে সময়টা সিলেক্ট করে দিয়ে আপনি যদি টেলিগ্রাম অ্যাপ থেকে বের হয়ে যান, অ্যাপটি যদি আপনি আনইনস্টল করে দেন এবং আপনি এখানে যে সময়টা সিলেক্ট করে দিবেন ওই সময়ের মধ্যে যদি আপনি এই টেলিগ্রাম অ্যাকাউন্টে লগ ইন না করেন তাহলে আপনার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তাছাড়া আপনি যদি চান যে এখনই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করে ফেলবেন তাহলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন টেলিগ্রাম এফ এ কিউ একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে এসে খুঁজে বের করবেন your account. এই অ্যাকাউন্ট অপশনের মধ্যে দেখুন delete your Telegram account option রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন ব্লু কালারের লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেশন পেজ, আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট যে ফোন নাম্বার দিয়ে খোলা সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর ফোন নাম্বার দেওয়ার সময় অবশ্যই আপনি আপনার কান্ট্রি কোড সহকারে ফোন নাম্বারটি দিবেন। বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে plus double eight, plus double eight দিয়ে তারপর আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার কাছে এরকম কনফার্মেশন কোড যাবে। কোডটি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে মেসেজের মাধ্যমে চলে আসবে। এখানে ক্লিক করে আপনি কোডটি কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে নিচে দেখুন অথরাইজেশন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি আবার এই অপশনটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনি কোডটি পেস্ট করে দিবেন। তারপর নিচে সাইন ইন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে এসে ডিলিট my account এই অপশনে ক্লিক করবেন। তারপর ইয়েস my delete account এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন একটা নোটিফিকেশন শো করছে, your account was successfully delete from our system, মানে আমাদের টেলিগ্রাম একাউন্ট ডিলিট হয়ে গেছে। এখন আপনি যদি এখান থেকে ব্যাকে আসেন তাহলে দেখুন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু আর নেই। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।